সুপ্রিয় ক্লাস 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের যে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা রয়েছে, সমাজ বিজ্ঞান বিষয়টি থেকে আমরা বেশ কিছু প্রশ্নপত্র বাছাই করেছি। এই সেটটিতে আমরা আলোচনা করছি, এর আগের সেটটিতে আমরা আলোচনা করেছিলাম বেশ কিছু প্রশ্নপত্র, আর এই সেটটিতেও আমরা আলোচনা করছি উত্তরসহ। তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না, আর তোমাদের প্র্যাকটিস চলতে থাকবে আমাদের সাথে। আমাকে তোমরা বন্ধু বা ফ্রেন্ড হিসেবে বানিয়ে নিতে পারো। আমি তোমাদের সাথে রয়েছি সুরজিৎ স্যার। তো সুরজিৎ স্যারকে অবশ্যই ফ্রেন্ড হিসেবে বানাতে গেলে তোমাদের আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে সমস্ত খবরের আপডেট তোমরা সমস্ত স্কুলের খবর, সমস্ত আপডেট কিন্তু তোমরা পাবে এবং বৃত্তি পরীক্ষার সমস্ত প্রশ্নের আমরা সাজেশন কিন্তু দেব। তো আজকের এই ভিডিওতে উত্তর সহ আলোচনা করছি, তাই তোমাদের সময় তো একেবারেই নষ্ট হচ্ছে না। আর আপনারা যারা অভিভাবকেরা দেখছেন, অবশ্যই এই ভিডিওটি আপনার সন্তানদের হাতে দিতে পারেন, সন্তানদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে তারাও বৃত্তি পরীক্ষার আগে ভালোভাবে প্রস্তুতি নিতে পারে। তো চলো আমরা শুরু করি সমাজবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে উত্তর সহ আলোচনা। প্রথম প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো, যে কোনো 9টি তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমেই বলা হয়েছে জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে কি? উত্তর হবে হলং নদী, ড্যাশ নদী। কি নদী? হলং নদী। সূর্যের সবথেকে কাছের গ্রহ কোনটি? উত্তর হবে মনে রাখো বুধ। বুধ হচ্ছে সবথেকে সূর্যের কাছের গ্রহ। আর দূরের গ্রহ যদি বলি দূরের গ্রহ নয়, সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, সূর্যের সবথেকে কাছের গ্রহ এটা হচ্ছে বুধ, মনে রাখবে। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। ওকে, আচ্ছা, শনি গ্রহের সন্ধানে গেছে কে বলো? শনি গ্রহের সন্ধানে গেছে, উত্তর হবে ক্যাসিনি। শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। ড্যাশ পোড়ামাটির মন্দির আছে, কোথায় পোড়ামাটির মন্দির আছে? উত্তর হবে বাঁকুড়ার বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে কিন্তু পোড়ামাটির মন্দির আছে। নেক্সট প্রশ্ন, তুলসী একটি ড্যাশ উদ্ভিদ, বলো তুলসী একটি কী উদ্ভিদ? তুলসী একটি ভেষজ উদ্ভিদ। নেক্সট প্রশ্ন, যন্ত্রপাতিকে ইংরেজিতে কি বলে? বলো যন্ত্রপাতিকে ইংরেজিতে কী বলে? যন্ত্রপাতিকে ইংরেজিতে টুল বলা হয়, টুল। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। আচ্ছা, তোমার দেখো, তামার সঙ্গে টিন মিশিয়ে কী ধাতু তৈরি করা হয় বলো? তামার সঙ্গে টিন ব্রোঞ্জ। ড্যাশ ছিল মানুষের প্রথম হাতিয়ার, ছুঁচালো পাথর ছিল মানুষের প্রথম হাতিয়ার। ড্যাশ মুখোশ পরতেই হয় কি? ছৌ নাচে মুখোশ পরতেই হয়, ছৌ নাচে মুখোশ পরতেই হয়। এবার দেখো 2 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে। যে পিন্টেল হলো একটি এক ধরনের পাখি না পশু? কী হবে? পিন্টেল হলো এক ধরনের পাখি, মনে রাখবে। টোটো এক প্রকার কি? টোটো এক প্রকার উপজাতি। সূর্যের সবথেকে বড় গ্রহ, দেখো এইমাত্র বললাম সূর্যের সবথেকে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। আচ্ছা, বিজ্ঞানী কে আবিষ্কার করেন? আচ্ছা, বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি কি আবিষ্কার করেন বলো? বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি দূরবীন কিন্তু আবিষ্কার করেছিল। চাঁদের বুকে প্রথম পা দেন কে? দেখো চারটে অপশনের মধ্যে নীল আর্মস্ট্রং হচ্ছে চাঁদের বুকে প্রথম পা দেন। ওকে, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 10টি তোমাদের করতে হবে। প্রথমেই বলা হয়েছে যন্ত্র কাকে বলে, উত্তর দেখো, মানুষ বুদ্ধি খাটিয়ে জটিল কাজকে সরলভাবে করার জন্য যে সকল জিনিস ব্যবহার করে সেগুলিকে আমরা যন্ত্র বলবো। যেমন কাঁচি, কাঁচি কিন্তু একটা যন্ত্র। আচ্ছা, সারি গান কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেখো, সবাই মিলে একসঙ্গে কাজ করাকে করতে করতে যে গান গাওয়া হয় সেটা হচ্ছে সারি গান। সারি গান যে মন ছাদ পেটানোর গান, যেমন ছাদ পেটানোর গান, আচ্ছা মাছ ধরার গান, নৌকা চালানোর গান, এগুলোকে আমরা সারি গান বলবো। তাহলে সবাই মিলে যদি একসঙ্গে গান করা হয় তাকে বলা হচ্ছে সারি গান। ছায়া কখন সব থেকে ছোটো হয়, কেন হয় বলো? ছায়া সব থেকে ছোটো হয় কখন? দুপুরবেলা, দুপুর 12টার সময়, কারণ সেই সময় সূর্য মাথার উপরে থাকে বলে ছায়াটা একেবারেই ছোটো হয়। মালাহার এবং মালাকার কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মালাহার মালাকার, দেখো যারা পিতল ঢালাইয়ের কাজ করে না তাদেরকে আমরা বলবো মালাহার, এবং যারা মালা তৈরি করে তাদেরকে বলা হয় মালাকার। ওকে, কুটির শিল্প কাকে বলে? দেখো ঘরে বসে যে সকল শিল্প তৈরি করা হয় সেগুলোকে আমরা কুটির শিল্প বলতে পারি, যেমন ঝুড়ি তৈরি, মাদুর তৈরি, ঝাঁটা তৈরি, এগুলো হচ্ছে আমরা কুটির শিল্প বলতে পারি। আচ্ছা, লাঠি কী কী কাজে লাগে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বলো, লাঠি কী কী কাজে লাগে? লাঠি আমাদের অনেক কাজে লাগে, যেমন কোনো প্রাণী তাড়াতে, পশু পাখি তাড়াতে, মারামারি করতে, কাউকে ভয় দেখাতে, ফুল পাড়তে, কোনো কিছু গাছে ফল পাড়তে, এই জন্য কিন্তু আমাদের লাঠি লাগে। ওকে, পাহাড়ি অঞ্চলে কী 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 চাষ ভালো হয় বলো? পাহাড়ি অঞ্চলে কী কী চাষ ভালো হয়? পাহাড়ি অঞ্চলে কিন্তু অনেক চাষই ভালো হতে পারে, যেমন স্কোয়াশ, নাশপাতি, ফুল এবং কমলা লেবুর চাষ হয়। ওকে, এগুলো মনে রাখবে, পাহাড়ি অঞ্চলে এই চাষগুলো হয়, ধাপ কেটে কেটে চাষ করা যেতে পারে। আত্মীয় মানে কি বলো? আত্মীয় মানে কি বলবো? একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। সংস্কৃতি বলতে কী বোঝো? দেখো মানুষের ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব আর শিল্পকলা নিয়েই হলো সংস্কৃতি, যেটা দিয়ে সমাজকে চেনা যায়, এটাই তো সংস্কৃতি। নেক্সট প্রশ্ন, সমাজের আদি গানকে কী বলা হয় বলো? সমাজের আদি গানকে আমরা কী বলতে পারি? পল্লী গান। সমাজের আদি গানকে কী বলে? পল্লী গান। ভারতে কোথায় মায়েরা এখনও পরিবারের প্রধান বলো তো? খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। মেঘালয় রাজ্যে খাসিদা যে সমাজ, খাসিদের সমাজে মায়েরা এখনও কিন্তু পরিবারের প্রধান। আচ্ছা দেখো, টিকা লেখো যে কোনো চারটি, গম্ভীরা, ক্ষুদ্রশিল্প, হিমঘর, নকশিকাঁথা, লোকগান। খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সব কোশ্চেনগুলো তোমাদের জন্য বাছাই করেছি, অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। প্রথমে দেখো গম্ভীরা জিনিসটা কী, টিকা এরকমভাবে লিখতে হবে। দেখো গম্ভীরা হচ্ছে পালাগান, মালদায় গম্ভীরা পালাগান দেখা যায়। এই পালাগানের লোকেরা নাচে এবং গান বাজনা নাচ মিলিয়ে পুরো পরিবেশটা তৈরি হয়, এটা হচ্ছে গম্ভীরা। আচ্ছা ক্ষুদ্র শিল্প কী বলবো? যে সকল শিল্প অল্প লোকজন এবং অল্প যন্ত্রপাতি দিয়ে কাজ করা হয় সেই সকল শিল্পগুলিকে আমরা ক্ষুদ্র শিল্প বলতে পারি, যেমন ধূপ তৈরি কারখানা, আইসক্রিম তৈরির কারখানা, এগুলো হচ্ছে ক্ষুদ্র শিল্প। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, হিমঘর কি? হিমঘর যেখানে কৃষি ফসল ভালো থাকার জন্য করে রাখা হয় তাকে হিমঘর বলে। যেখানে কৃষি ফসল ভালো থাকার জন্য ঘর করে রাখা হয় সেটা হচ্ছে হিমঘর। যেমন আলু রাখার জন্য হিমঘর তৈরি করা হয়, হিমঘর বলা হচ্ছে ওটাকে। ওকে, স্টোর, স্টোর, আলু স্টোর। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন চলে আসবো। হিমঘরটা হয়ে গেল, তো হিমঘরটা আবার দেখে নাও, যেখানে কৃষিজ ফসল ভালো রাখার জন্য রাখা হয় তাকে হিমঘর বলবো। যেমন আলু রাখার জন্য হিমঘর তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, নকশি কাঁথা কাকে বলে? সামান্য শাড়ি ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা কাঁথার গায়ে বিভিন্ন গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া সূক্ষ্ম ছুঁচ দিয়ে যে ফুটিয়ে তোলে তাকেই কিন্তু আমরা নকশি কাঁথা বলবো। আচ্ছা, লোকগান কি? দেখো, লোকমুখে প্রচলিত যেসব গান সেগুলিকে আমরা লোকগান কিন্তু বলতে পারি, মনে রাখবে। আচ্ছা, বাম দিকের সঙ্গে ডান দিকের শব্দগুলি মেলাও। দেখো কি হবে, এরকম বাম দিকের সঙ্গে ডান দিক তোমাদের মেলাতে হবে। উত্তর দেখো, মনোহরার সাথে হবে মিষ্টি, বেথুয়ার সাথে হবে বেথুয়া একটা শাকের নাম, টুসু হবে উৎসব, ট্র্যাক্টর হচ্ছে চাষের যন্ত্র, চাষের যন্ত্রকে আমরা কি বলছি? ট্রাক্টর। ছৌ নাচ হচ্ছে পুরুলিয়া। ওকে, পুরুলিয়ায় ছৌ নাচ বিখ্যাত। এবার দেখো 6 নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো 10টি তোমাদের করতে হবে। গাছের উপকারিতা লেখো। কি বলবো গাছের উপকারিতা কী হতে পারে? গাছ থেকে আমরা কী পাই? গাছ থেকে অক্সিজেন পাওয়া যায়, ফুল ফল পাওয়া যায়, ঔষধ পাওয়া যায়, গাছ জঙ্গল তৈরি করে, আর সেই জঙ্গল থেকে মোম মধু পাওয়া যায়, জ্বালানোর জন্য কাঠ পাওয়া যায়, পাতা পাওয়া যায়। গাছ থেকে সর্বোপরি আমরা জীবন, গাছ আমাদের জীবন দিচ্ছে অক্সিজেন, যেই অক্সিজেন বায়ুটা আমরা না পেলে আমরা বাঁচতে পারবো না। এছাড়া সেই জঙ্গল থেকে মোম মধু পাওয়া যাচ্ছে, জ্বালানোর জন্য কাঠ পাওয়া যায়, পাতা পাওয়া যায়, তুলো পাওয়া যায়, আরও কত কী পাওয়া যায়, খাবার পাওয়া যায়। তো গাছ থেকেই সব কিন্তু পাওয়া যাচ্ছে। ওকে, গাছের এগুলোই উপকারিতা। নেক্সট প্রশ্ন, জল কীভাবে নষ্ট হয় বলো? জল কীভাবে নষ্ট হয়? ট্যাপ কল বন্ধ না থাকলে জল নষ্ট হয়। ভূগর্ভের জল মেশিন দিয়ে জলে তুলে ভূগর্ভের জলকে নষ্ট করে দেওয়া হচ্ছে, খারাপ কিছু মিশে জল নষ্ট হয়ে যায়, এভাবেই জল কিন্তু নষ্ট হয়। আচ্ছা নেক্সট, অমাবস্যা ও পূর্ণিমা আসলে কি? খুবই ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, ভালো করে দেখো। চাঁদ, সূর্য, পৃথিবী এক সরলরেখায় অবস্থান করলে তখন চাঁদ মাঝে থাকে, তখন হয়ে যায় অমাবস্যা। ঠিক আছে, আর যখন পৃথিবী মাঝে থাকে তখন আমরা কি বলবো? পূর্ণিমা। যখন পৃথিবী মাঝে থাকে তখন হচ্ছে পূর্ণিমা। নেক্সট প্রশ্ন, আবহাওয়া কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? খুব ইম্পর্টেন্ট। আবহাওয়া বৃষ্টিপাত, উষ্ণতা, জলীয় বাষ্প, বায়ুর আর্দ্রতার উপর কিন্তু আবহাওয়া নির্ভর করছে। নেক্সট প্রশ্ন, সপ্তর্ষিমণ্ডল কী বলো? সপ্তর্ষিমণ্ডল কাকে বলে? একটি নক্ষত্র মণ্ডল, সপ্তর্ষিমণ্ডল হচ্ছে একটি নক্ষত্রমণ্ডল 7টি তারার সমন্বয়ে গঠিত। তাহলে 7টি তারা একত্রিত করলে প্রশ্ন চিহ্নের মতো দেখায়, একেই সপ্তর্ষিমণ্ডল বলে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, দিন রাত হওয়ার কারণ কি? দেখো, সূর্যের আলো পৃথিবীর যে অংশে পড়ে সেই অংশে দিন হয়, আর যে অংশে আলো পড়ে না সেই অংশে আমরা কি বলতে পারি? সেই অংশে রাত হয়। তাহলে এটা হচ্ছে দিন রাত হওয়ার বিশেষ বিশেষ কারণ। নেক্সট প্রশ্ন, সমাজ কীভাবে গড়ে উঠলো বলো? সমাজ কীভাবে গড়ে উঠলো? দেখো, মানুষ একসময় জোট বাঁধতে থাকতে শুরু করেছিল, আর সেই জোট বাঁধা থেকেই শুরু হয়ে গেল কিন্তু সমাজের উৎপত্তি। নেক্সট, আদিম মানুষ প্রথম কোথায় আগুন দেখেছে বলো? আদিম মানুষ প্রথম কোথায় আগুন দেখেছে? দেখো, আদিম মানুষ প্রথম বনে আগুন দেখেছিল, যাকে দাবানল কিন্তু বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, বিপন্ন বাসভূমি বলতে কি বোঝানো হয়? দেখো, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জীবের বাসস্থান বাঁচানোর জন্য অপর একটা পোস্টার তৈরি করা হয়, অর্থাৎ বিভিন্ন অঞ্চলে উদ্ভিদ প্রাণীদের কেন বেঁচে থাকা দরকার সেই বিষয়ে মানুষকে জানানো, এটা হচ্ছে বিপন্ন বাসভূমি।
নেক্সট প্রশ্ন দেখো, পশুপালনের সুবিধা কী? তো পশুপালনে কী কী সুবিধা হতে পারে? পশুপালনের ফলে মানুষ কী করে? পশুকে বশ করে চাষের কাজে, কখনো মাল বহনের কাজে, আবার কখনো কুকুরকে রাত্রে পাহারা দেওয়ার কাজে বা কোনো অপরাধীকে ধরার কাজে সুবিধা পাওয়া যায়। এছাড়াও দুগ্ধ এবং মৎস্য পাওয়ার সুবিধা কিন্তু হয়। তো পশুপালনে এগুলোই বিশেষ কিছু সুবিধা। নেক্সট প্রশ্ন দেখো, রবারের চাকা তৈরিতে মানুষের কী সুবিধা হলো? রবারের চাকা তৈরি করতে গেলে মানুষের কী সুবিধা? তা রবারের চাকার ব্যবহারের ফলে চাকা হচ্ছে হালকা হলো, ঝাঁকুনি কম হয় সুবিধা হলো এবং তাড়াতাড়ি খুব যেতে পারছে এবং তাড়াতাড়ি অগ্রসর হওয়ার সুবিধা হলো। তা রবারের চাকা ব্যবহার করলে মানুষের এত কিছু সুবিধা কিন্তু হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো, সাতের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, যে কোনো তিনটে তোমাদের করতে হবে। প্রথম প্রশ্ন বলছে চাকা আবিষ্কারের কথা লেখো। চাকা কীভাবে আবিষ্কার হলো তোমাদেরকে লিখতে হচ্ছে। উত্তরটা কী হবে দেখে নাও। মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য প্রথমে হচ্ছে গাছের গুঁড়ি থেকে চাকা বানায়, পরে সেই চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার বেড় দেওয়া হয়। এটা হচ্ছে চাকা আবিষ্কারের কথা। আবার কি দেখো নেক্সট, নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কি? নদীর ধারে কেন বড় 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 জনবসতিগুলো গড়ে উঠেছে? দেখো, নদীর ধারে জনবসতি গড়ে ওঠার একটা কারণ নদী থেকে জল পাওয়া যায়, নদীর জলের উপর দিয়ে যাতায়াতের সুবিধা হয়, কলকারখানার জল নদীর জলে ফেলার কিন্তু একটা বিশেষ সুবিধা থাকে। তো এটা হচ্ছে নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার বিশেষ কারণ। নেক্সট প্রশ্ন দেখো, কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কী কী সুবিধা পাচ্ছি বলো? কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা রেডিও খবর শুনতে পাই, টিভি দেখতে পাই, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারি আর আবহাওয়ার খবর পাই। এটা তো কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা এত কিছু সুবিধা পেয়ে থাকি। নেক্সট প্রশ্ন, তাঁত শিল্প, রেশম শিল্প, মৃৎশিল্প, আচ্ছা গালা শিল্প পশ্চিমবঙ্গে কোথায় কোথায় দেখা যায় বলো? তাঁত শিল্প পশ্চিমবঙ্গের হুগলি, শ্রীরামপুর, ধনেখালি, নদিয়ার নবদ্বীপ, শান্তিপুরে দেখা যায়। আর রেশম শিল্প, রেশম শিল্প মালদার সুজাপুর, কালিয়াচক, মুর্শিদাবাদে বহরমপুরে কিন্তু রেশম শিল্পটা দেখা যাচ্ছে। যদি বলি মৃৎশিল্প কোথায়? মৃৎশিল্প হচ্ছে কলকাতার কুমোরটুলি, বিরাট মৃৎশিল্প, এবং নদিয়ার কৃষ্ণনগরেও বিরাট মাটি তৈরি কিন্তু করা হয়, মৃৎশিল্প দেখা যাচ্ছে। আর গালা শিল্প যদি বলি, পুরুলিয়া এবং ঝালদা, বাঁকুড়ার সোনামুখীতে এই গালা শিল্প কিন্তু বিখ্যাত আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের জন্য সমাজবিজ্ঞান থেকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে পারো, because তাহলে তোমাদের কিন্তু পরীক্ষা খুবই ভালো হবে। এই শুভকামনা জানাচ্ছি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমাদের আর কি কি বিষয় চাই অবশ্যই কমেন্ট করতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। আর বন্ধুদেরকে প্রচুর পরিমাণে, তোমাদের যারা বন্ধু ক্লাস 4-এ পড়ে অথচ বৃত্তি পরীক্ষা দেবে, তা তোমাদেরকে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Enjoy exam, all the best.